নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাই স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে নিয়ে চলে এসেছি রুই মাছ জ্যান্ত। এদিকে দেখো নতুন রুই মাছ, জ্যান্ত রুই মাছ নিয়ে চলে এসেছি আমি। তা দাদা এটা কেটেই নিয়ে এসেছে বাজার থেকে, জ্যান্ত রুই মাছ নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানাবো রুই মাছের জিরে বাটা দিয়ে ঝোল লাউ দিয়ে। তা লাউ দিয়ে কে কে খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন একটা, সাবস্ক্রাইব তো আছেই, ভিডিওটি কমেন্ট করবেন, শেয়ার করবেন। তা চলো রান্নাটা শুরু করার আগে প্রথমে দেখো এখানে মাছ আমি ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি আমি। এর মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। তা দিয়ে দেবো আমি লবণ, হলুদ, দিয়ে মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার একে একে ছেড়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করবো সবটাই। এদিকে দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর তার আগে দেখো আমি কটা বড়ি ভেজে রেখে দিয়েছি লাল লাল করে, এগুলো কিন্তু বিউলির ডালের বড়ি। চলো বাকি মাছগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেবো আমি। এইদিকে দেখো আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এদিকে দেখতেই পাচ্ছ তোমরা। এই শুধু মাথা দুটোই বাকি ছিল, মাথা দুটো আমার ভাজা হয়ে গেছে ভালো করে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে মাথাটা সব তুলে নিলাম। দিয়ে দেবো আমি 5 ফোড়ন, একটা তেজপাতা, দিয়ে দেবো লাউয়ের টুকরোগুলো। তোমরা দেখো লাউগুলো আমি খুব বড় সাইজ করিনি আর খুব ছোটো সাইজে করিনি, দেখতেই পাচ্ছ তোমরা, ডুমো ডুমো করে নিয়েছি। আর লাউটা কিন্তু একদম কচি লাউ, লাউ দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। আর লাউ কিন্তু খুবই উপকারী জিনিস, পেটও ঠান্ডা রাখে। অল্প একটু নুন দিয়ে দেবো, যাতে লাউটা একটু সেদ্ধ হয়ে যায়। লাউটাকে একটু ভালো করে নেড়ে নেবো একটু। এদিকে দেখো লাউটা আমার হালকা সেদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম সেজে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একটু আদা বাটা, ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা বাটা। এখানে ছোটো ছোটো করে টমেটো টুকরো করে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দেবো আমি।
রঙের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে 1 চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, আর আমি ভাজা জিরে, গোটা জিরে আমি ভেজে রেখে দিয়েছি শুকনো খোলায়, আমি এটা গুঁড়ো করে নেবো। আর আগেও আমি একটু নুন দিয়েছিলাম, এখন একটু নুন দিয়ে দিলাম। একটু ভালো করে আমি নেড়ে নেবো এবারে মশলাটা। এইদিকে দেখো আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। আমি যেই বড়িগুলো ভেজে রেখেছিলাম, বড়িগুলো আমি একটু ভেঙে টুকরো করে দিয়ে দেবো, গোটা একদমই দেবো না আমি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন জলটা আমি। এর মধ্যে বেশি ঝোল দেবো না আমি, খুবই অল্প, একটু গামাখা গামাখা টাইপের হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। এরপরে মাছগুলো আমি একে একে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ফুটে একটু ঝোলগুলো মাছের ভেতরেও চলে যায়। তো চলো একটু ঢাকা দিয়ে দিই। এখানে দেখো আমার রান্নাটা পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা রয়েছে। এরপরে আমি যে জিরেটা ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, জিরেটা আমি উপর থেকে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতন। এবার একটা পাত্রতে আমি ঢেলে দেবো তরকারিটা। তা দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া তোমাদের সাথে দেখা হচ্ছে খাবার টেবিলে। তা এইদিকে দেখো চলে এসেছি টেবিলে আমি খাওয়ার জন্যে, লাউ দিয়ে রুই মাছের ঝোল। তা চলো, তাগাটা দেখো বড় সাইজের নিয়ে নিয়েছি। আর লাউটা দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। হুম হুম দারুণ হয়েছে, দারুণ।
তো এইদিকে দেখো আমি আমুদি মাছ নিয়ে চলে এসেছি। আর এই আমুদি মাছ কিন্তু খেতে ভীষণ স্বাদ, দেখতেই পাচ্ছ লাল কালারের একদম, আর একদমই টাটকা। তা চলো মাছগুলো কেটে নেবো এইভাবে। এর কিচ্ছুই ফেলা যায় না, জাস্ট এই মাথাটাই কেটে নিলে, কারণ মাথার মধ্যে অনেকটা বালি থাকে আর হালকা আঁশ থাকে, তো এইভাবে আমি কেটে নেব।